অনেক দিন পর মনের একটি ইচ্ছে পূরণ হলো। অনেক দিন হলো রাজশাহীতে আসার পরে এই ইচ্ছেটি প্রথম ছিল যে কবে পূর্ণ হবে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম ঘুরতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে বিহাস নামে একটি জায়গার পাশে দেখলাম খুব সুন্দর একটি রাস্তা হয়েছে এবং সেই সাথে ব্রিজ, রাস্তার সাথে অনেক সুন্দর সুন্দর গাছ। সেখানে নেমে কিছুক্ষণ সময় কাটালাম। অনেক সুন্দর পরিবেশে নিজেকে খুব ভালো লাগতেছিল যে মনে হচ্ছে অনেকদিন পর একটা ঘোরার মতো পরিবেশ পেয়েছি। আমার বাবুটা সেদিন খুব সুন্দর এনজয় করতেছিল, ফুল গাছ দেখে, রাস্তা দেখে সে সত্যি অনেক আনন্দিত হয়েছিল। আর আমিও আবেগে একটি ফুল ছিঁড়ে ফেলি এবং ফুল ছিঁড়ার পরে ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম জন্য ছবিগুলো অ্যাড করে দিয়েছি। আসলে রাজশাহীটা যে এত সুন্দরভাবে সাজিয়েছে যা বলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। দেন এই যে বিনোদপুর গেট দিয়ে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যাই। বিশ্ববিদ্যালয়ে ঘোরার শখ ছিল অনেক দিন হলো, দেন এই শখটা পূরণ হলো আলহামদুলিল্লাহ। প্রায় 4.5 বছর পরে বিশ্ববিদ্যালয়ে ঢুকলাম। যে জায়গায় পড়াশোনা করেছি, যে জায়গায় নিজের এত এত স্মৃতি, এত এত স্মৃতি, নিজের লাইফের সব থেকে ভালো সময় যে জায়গায় কাটিয়েছি সেটা হচ্ছে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর এই সিলসিলায় প্রতিদিন সকালে নাস্তা না করলে যেন ক্লাস কোনোভাবেই করা সম্ভব ছিল না। যাই হোক, আবেগগুলোকে ধরে রাখতে পারতেছিলাম না, সেজন্য সব কথাই বলে দিচ্ছিলাম আপনাদেরকে। আর এই যে আমার স্বপ্ন পূরণের স্থানটি, যে জায়গায় আমি দীর্ঘ 5 বছর পড়াশোনা করেছি, মনোবিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে দিয়ে যাচ্ছিলাম। ভিতরে কেমন যেন একটা বুকে মোচড় দিল, মনে হলো আর কখনোই হয়তো বলতে পারবো না। এই জায়গাটায় প্রতিদিন যাই, এই জায়গাটায় সময় কাটাই, হ্যাঁ সত্যি আর কখনোই বলতে পারবো না। যে জায়গায় চা খাওয়া, নাস্তা করা, সময় কাটানো, আরো কত কিছু। এই যে বাসে করে প্রতিদিন ইউনিভার্সিটিতে আসা যাওয়া করা, একটা আবেগ। যাচ্ছিলাম শহীদ মিনারে সময় কাটাতে, কিন্তু এত পরিমাণে গরম, জানি না কতক্ষণ সময় কাটাতে পারবো। আল্লাহ আল্লাহ করতে করতে গেলাম। গিয়ে দেখি খুব সুন্দর এখানে একটা জুস বার হয়েছে আর কি, জুসের দোকান, খুব সুন্দর ফুল। তো আমার মেয়ে ছেঁড়ার জন্য চেষ্টা করতেছিল, তাকে না করলাম, না আম্মু ফুল ছিঁড়ো না। যাই হোক, মেয়ে আমার বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনার পেয়ে খুব সুন্দর দৌড়াদৌড়ি এবং খেলাধুলা করতেছিল। আর ওইদিকে আমরা হচ্ছে আমাদের জন্য জুস অর্ডার করে দিয়েছিলাম। আমি হাঁটতে হাঁটতে উপরের দিকে যাচ্ছিলাম শহীদ মিনারের, কারণ আমার মেয়েকে আমার হাজব্যান্ড নামিয়ে আনতে পারতেছিল না। শহীদ মিনারটা প্রচুর গরম হয়েছিল, তো ওকে আর কি মানে কোনোভাবে ম্যানেজ করতে পারতেছিলাম না। দেন ওকে জোর করে উপর থেকে নিচে নামায় নিয়ে আসি যে আম্মু চলো একটা জায়গায় বসো, অনেক খেলছো, একটু জুস খাও। দেন ও জুসের জন্য অপেক্ষা করতেছিল, কথা শুনতেছিল না। জুসের দোকানটা যখন দেখালাম তখন এসে চুপচাপ আর কি দাঁড়িয়েছিল যে একটু বসি, হ্যাঁ আম্মু হয়তো ঠিক কথা বলছে। মাঝে মাঝে আমার মেয়েটা কথা শোনে, মাঝে মাঝে একেবারেই শোনে না। এই যে আমাদের অর্গানিক জুস চলে আসছে।
এত সুন্দর টেস্টি জুস, আমি কি বলবো, আমি রাজশাহীতে আসার পরে বারবার জুস খুঁজতেছিলাম। দেন আমরা চলে যাই হচ্ছে সিনেট ভবনের দিকে, আর কি প্যারিস রোডের দিকে। সে আগের মতো এখনো রাজশাহী আছে, অনেক সুন্দর সাজানো গোছানো। প্যারিস রোডের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম আর কি সিনেটের সামনে দিয়ে, তখন মনে হচ্ছিল আয় হায়, এত তাড়াতাড়ি পড়াশোনা কেন শেষ হয়ে গেল। বাট অনেক বছর আগে পড়ালেখা শেষ করে ফেলছি, এখন বারবার মনে হচ্ছিল আরেকবার যদি চান্স পাইতাম তাহলে হয়তো ভর্তি হইতাম। দেন আমরা ঘোরাফেরা শেষ করে প্যারিস রোডকে সাথে করে নিয়েই চলে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আর একটু সময় থাকি, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রচুর গরম ছিল, বাবুকে নিয়ে এতক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না, সেজন্য আমরা দ্রুত বের হয়ে পড়ি। দেখেন কি সুন্দর ব্রাইডাল শ্যুট হচ্ছে। প্যারিস রোড মানে ব্রাইডাল শ্যুট, কপত কপতিরা সেখানে ঘোরাফেরা করবে, সময় কাটাবে, স্টুডেন্টরা তাদের আর কি এনজয়েবল মোমেন্ট কাটাবে। আর এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ দুইটাই পাশাপাশি, যে কলেজে আমি আর কি পড়াশোনা করেছিলাম। সো এদের সাথে সম্পর্ক আমার 7 বছরের, একটা দুইটা বছরের না। রাজশাহীর সাথে দীর্ঘ অনেক বছরের সম্পর্ক হলেও পড়াশোনার জায়গাটা আর কি 7 বছরের সম্পর্ক। তো ফাইনালি আজকের দিনটা আমরা এখানে ঘোরাফেরা শেষ করে চলে যাচ্ছিলাম। যদি আপনাদের কাছে আমার এই পুরো ব্লগটি একটুও সুন্দর লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবসময় আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।